দিদি, দিদি, কি কারণে রোড ব্লক?
সারা বাংলা জুড়ে আজকে সম্মানীয় বিরোধী দলনেতাকে আক্রমণ করা হয়েছে এবং এই আক্রমণটি করেছে মমতা ব্যানার্জি, তার উত্তরবঙ্গের মন্ত্রী উদয়ন গুহ এবং সম্ভবত অভিষেক ব্যানার্জি। আজকে আদালতের পারমিশনে এই কার্যক্রম আমাদের ছিল এবং যে রাস্তা দিয়ে শুভেন্দুবাবুর যাওয়ার কথা সেখানে যথাযথ সিকিউরিটির ব্যবস্থা ছিল না, পুলিশ দাঁড়িয়ে থেকেছিল এবং সেখানে জয় বাংলা স্লোগান দিয়ে টিএমসির ক্যাডার লাঠি, বাঁশ, পাথর দিয়ে আজকে বিরোধী দলনেতাকে আক্রমণ করেন। এটা শুধু বিরোধী দলনেতার ওপর আক্রমণ নয়, এটা তার চেয়ারকে আক্রমণ, পশ্চিমবঙ্গের গণতন্ত্রের ওপর আক্রমণ। মমতা ব্যানার্জি, আপনি যদি ভেবে থাকেন যে আপনি যা খুশি করবেন, আমরা কোনো কথা বললে, আপনার সরকারের সমালোচনা করলে আপনি পুলিশ লেলিয়ে দেবেন, প্রশাসনকে লেলিয়ে দেবেন আর আমাদের হুমকি দেবেন আর ভয় দেখাবেন, আমাদের কিন্তু দমাতে পারবেন না। আজকে যারা রক্ষক তারা ভক্ষক হয়ে গেছে। তাই স্বরাষ্ট্র মন্ত্রকের কাছে আমরা দাবি জানাই যে নিরপেক্ষ তদন্ত হোক, ইমিডিয়েটলি আজকে টিএমসির এমএলএ উদয়ন গুহকে অ্যারেস্ট করা হোক এবং এর পিছনে মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি এবং আর কে কে আছে তদন্ত করে তাদের নাম বাংলার মানুষের সামনে আনা হোক। সারা বাংলা জুড়ে রোড ব্লক হচ্ছে, প্রতিবাদ হচ্ছে। আমাদের সম্মানীয় সভাপতি, রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্যের আহ্বানে আজকে আমাদের আসানসোলে আমাদের জেলার সম্মানীয় সভাপতি আমাদের দেবতনু ভট্টাচার্যের নেতৃত্বে আজকে বিএনআর মোড় সমস্ত আসানসোল জেলার ভারতীয় জনতা পার্টির কর্মীরা আমরা অবরোধ করেছিলাম কিছুক্ষণের জন্য, কিন্তু মানুষের আমরা অসুবিধা করতে চাই না, তাই কিছুক্ষণ বাদেই আমরা আমাদের অবস্থান বিক্ষোভ তুলে নিই।
বাংলাদেশি হটাও।